দীর্ঘ তেইশ বছরে। অন্যান্য যত ধর্মগ্রন্থ সব একলগে নাজিল হয়েছে, তৌরিত, জবুর, ইনজিল, জেন্দাবেস্তা, ত্রিপিটক গ্রন্থ সাহেব, এটা সব একলগে হয়েছে, অবতীর্ণ হয়েছে। কোরআন শরীফ দীর্ঘ তেইশ বছরে অবতীর্ণ হয়েছে। যে সময় যেগুলোর প্রয়োজন পড়ছে ওই সময় ওগুলো দেওয়া হইয়াছে। কোরআন শরীফের যতটা জিনিস আছে কিয়ামত পর্যন্ত ওইগুলো হইব, এগুলো কেউ নষ্ট করতে পারত না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিলকিস বিনতে শারাহিল নামে এক বেটির চিঠি দিছিলা যে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। ও চিঠি ওখান দিছিলা। বিলকিসে এই চিঠি পাওয়ার বাদে তার সবাই সবরে কইলা যে ওরা চিঠি এখানে আইছে কিতা করতে, সবে কইলা বালা আমল ইলাইকি, আপনি যেটা বালা বুঝো ওখান করবো। ওই সময় বিলকিসে কইলা ইন্নাল মুলুকা ইযা দাখালু কারিয়াতান আফসাদুহা ওয়া জাআলু ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। যদি সৈন্যবাহিনী আইয়া পড়ন তো ইটা যেটা সম্ভ্রান্ত মানুষ ইটারে পদদলিত করবা, পর্যুদস্ত করবা এবং সৈন্যবাহিনীর খাম হইল তা ঠিক টুডে এখন পর্যন্ত যে জায়গায় সৈন্যবাহিনী পাঠানি হয়েছে এই জায়গার মাঝে ও আয়াতগুলো লাগে। সৈন্যবাহিনী জায়গাত গিয়া আনলে ওটা করুন মানুষের আপনার দুঃখ দেয়। এখন পর্যন্ত চলে, আজ কত শো বছর আছে কোরআন শরীফের এই ঘোষণা এখনো চলে। সুতরাং এখান যে আমরা অস্বীকার করতাম পারি না। রাষ্ট্রসংঘ তো আরবি ভাষা প্রচলিত আছে, সুতরাং যদি কোয়া হয় বলে রাষ্ট্রসংঘ তো আমার আসামি ভাষা চলেনি, আমার আসামি ভাষা চলে না কেন এখানে করলে উত্তর না, রাষ্ট্রসংঘ তোমার আসামি ভাষার কোনটাও নাই, খুশ নাই, আছে একমাত্র আরবি ভাষা। সুতরাং আরবি এগু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইগু দিয়া সব কাজ করা হয়ে যেতে ইহুদি হলে ওটা কি কি মুসলমানের বাহার এই দিচ্ছে, হ্যাঁ ও পরিমাণ এর লাগিয়া এই আরবি ল্যাঙ্গুয়েজ, আরবি ভাষাটা যেগুলি বড় সমৃদ্ধ ভাষা, এগুলো এখন সুন্দর ভাষা আর নাই। আপনারা ইয়ের লগে কম্পারিজন করুন ইংরেজির লগে, ইংরেজি যে সময় আপনার লন্ডনের যে সময় entrepreneur E N T E R P R N A U entrepreneur, এগুলোর উচ্চারণ হইব অথরপ্রেনার। আমেরিকার যে সময় হইব এগুলোর উচ্চারণ হইব এন্টারপ্রেনার, ও তো দুই উচ্চারণ হয়ে গেল। আমরা এই দোয়ালিন একেবারে মক্কা শরীফও আছে, মদিনা শরীফও আছে, আর ও জায়গাতে দোয়ালিন আছে, এর নাম যাত্রাপুর। যাত্রাপুরও আপনার এই দোয়ালিন আছে, একবার মোটামুটি লেখ উঠতে হয় না। হ্যাঁ, C E N T R centre, C E N T R E centre দুই না, আরবি যে আছে তার এক বানানো ওকেও চলি যায়। সুতরাং যে আরবি ভাষার একটা একটা বৈশিষ্ট্য আছে যেগুলি অস্বীকার করার কোনো যুক্তি নাই এবং অস্বীকার আমরা করতাম পারতাম না। এ যদি এখন খোয়া হয়ে থাকে ওই ওলা ওলা আর মোল্লা মোল্লবি বানাইতাম না, আর খাবারের সারা মানুষ এখানে ডিসি বানাই দিতাম, আগে দেখা যাক তুমি কত আসলা, ওখানে দেখা যাও এখানে যদি সিট কুড়িয়ে সাপ বানিয়ে দিতে পারে সাপ, তো খালি মোল্লার মোল্লি বানাইতে না, মাদ্রাসার খাম নাই, সারা ওই যেটা আপনার স্কুল দিয়া বানাইয়া স্কুল দেও না বা আছে স্কুল ফলক ফলক আমরা কোনো আপত্তি নাই, কিন্তু আমরা যে ধর্মীয় ভাষা দেখবো এগুলো তুমি অবলুপ্তি করার তোমার কোনো ক্ষমতা নাই এবং পারতাই না। মুসলমান কিয়ামত পর্যন্ত আসুন, কিয়ামত পর্যন্ত রইবা। পৃথিবীর বিভিন্ন জাতি আসলা, এটা আমরা ভারতও দেখো হুন জাতি আসলা এটা নাই, সব জাতি আসলা এটা নাই, কিন্তু মুসলমান এখন পর্যন্ত আসুন, কিয়ামত পর্যন্ত রইবা রইবা। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দিনা, ইসলামের দিন হিসাবে আমি পছন্দ করছি। সুতরাং ইসলাম রইবা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ইসলামের লোকে যাই না করবা তানু বা মারিব কোনটা নাই। অন্য আমরা ট্রাম্প সাহেবে ইয়ে করছেন, আপনার খবর পাঠাইছেন গাজা বলে ইমিডিয়েট গুদের বন্ধ করছো, ইহুদি গুণ ছাড়ো না, গাজারে আমি জাহান্নাম বানাইলাম বোমা মারিয়া। ও আল্লাহ, গাজা জাহান্নাম হইবার আগে তার নিকে জাহান্নাম হয়ে গেছে, লস এঞ্জেলস একেবারে লস হয়ে গেছে। ও তো আল্লাহ করলো, ও তো আল্লাহ করলো, লস এঞ্জেল লস হয়ে গেছে নাই। হলো আরো গু আছে জেমস উড নামে এক গু আসলো, বলিউডের স্টার, সুপারস্টার, খুব ধনী। এটা কইছে হামাসের লগে কোনো জাত কোনো সন্ধি নাই, কি লোকে খালি মারো জলদি এটা। ও ওরা আগুন তার কয়েকশো বিলিয়ন ডলারের যে গড় বাড়ি সব দলিয়া বিরান এখন মাথা তার দিয়ে হতে হতে আটিছে। হ্যাঁ, এটা এমন কোনটা নাই তুমি আমরা মাদ্রাসা বন্ধ করি এইবার হত্যা করবা, ব্যাংক করবো, কোনটা হইতো না। রাশিয়া সারা মসজিদ বানাই ভাঙ্গি ফেলাই দিছিল, তো কিটা হয়েছে এখন ভ্লাদিমির পুতিনের হাবুন বানাই দিয়ে। সুতরাং আমরা এটা চিন্তা করি না যে মাদ্রাসা ভাঙ্গি লইবাই, ওলা করবাই ওলা করবাই, ইটা করবাই হত্যা করবাই, ঠিক তো হইব তো হইব কিটা ও ভাঙ্গিবা ও ভাঙ্গো, কোনো অসুবিধা নাই। দিল্লিত গিয়ে টাইম হইতে আমি কিটা না করছি, মুসলমানের মাদ্রাসা ভাঙ্গে চুরমার করে দিছি, ব্যাংক করছো, মুসলমান জেলা আসলে কোনটা করতে পারছে না। তা তো কতটা করিয়া চাইলাই এনআরসি বার করলে মুসলমান সারা হাজাই দিতে দেশটা গিয়া সব মুসলমান বাগাই দিত দেশটাকে এগুলা আনটাকে হামাইছো। হ্যাঁ, এগুলো তারে ঘুষ পেটিয়া কোন ঘুষ পেটিয়া হিন্দিতে, ইংরেজিতে কোন ইনফিল্ট্রেটার্স, বাংলা কোন অনুপ্রবেশকারী। আমরা মোদি সাহেব কইলা যে কংগ্রেসের যদি ভোট দেও তে ঘুষ পেটিয়া হল থানা আঠারো লাখ আঠারো হাজার টাকা ফাটাই দিছে ট্রাম্পে, আট পা বান দিয়া ভারত যা ও ঘুষপেটিয়া এগুলো আসলে ঘুষপেটিয়া। ও আমরা খসড়া আইব তোমার কিন্তু প্লেনও বইতেও দিছে না, সি ওয়ান সেভেন সেভেন প্লেনের নম্বর আসলো, এগুলো বইতে দিছে না। আবু বলি আমরা যে ক্যাম্প করে গেল, ক্যাম্প করে করে গেছিলাম, একটা বইতে পারছি না, হ্যাঁ একটা বইতে পারছি না, খালি ঘুষ পেটিয়া খাটাইটা হইয়া হইয়া তাই কত কিটা হইলো তো বা হারাইয়া তোমার তো কিটা হইলো। আমরা আছি, আমরা আল্লাহ আমরা রাখবো, আমরা কোনটা বুঝবাই না, আমরা আমরা ভরসা খেয়ে আল্লাহ, আর কোনটা না। এর লাগি দেখছো নি হামাসে এটা একটু বন্দুক মারো, এই সময় আল্লাহ আকবর হইয়া মারুন না, আল্লাহ আকবর হইয়া মারুন। হ্যাঁ, যে সময় ক্ষেপণাস্ত্র মারুন বা বন্দুক মারুন, আল্লাহ আকবর হইয়া মারুন। ইসরায়েলে খালি বড় বড় মার দিতে দিতে আমার মুসাদ পৃথিবীর মধ্যে সব থাকিয়া বেশি আপনার সিআইডি হিসাবে সব থাকিয়া বেশি দামি, সব থাকিয়া বেশি কোনো বেটা কোনটা করতে পারতে না, বা হারাইয়া তুই দিছেন হামাসে তাই বুধু হয়েছে না ঘুমো আসে। ও ও এখন দেখছেন যে হামাসের লগে আর ফারা যাইতো না, এখন শুরু করছেন আরো আরো যন্ত্রণা শুরু করছেন যে গাজা থাকিয়া মানুষ আবু বলি তুমি কেন বারোই যাও গিয়া সপ্তাহে তোমার সঙ্গে আমি দিলে মু মিশরও এবং কাতারও হলো যাও গিয়া, আর ওখান যে সময় সুন্দর করবো তুমি কেন আইবা। বেমানের এক ফল দেখছো নি, এগুলো জিত্তা পাগল এক মানুষ ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প এগুলো জিত্তা। আচ্ছা কোন চান যে ঘুরে যে দেশের রাষ্ট্রসংঘ স্বীকৃতি দিছে ই দেশ বলিয়া ওগুটা কি মানুষ বার করে দেন, ওগু তো মানুষ নি, ওগু মানার কথা নি। ইগু মানুষ হইলো রেসলার, রেসলার হইলো ওদের দেখছো নি ও আধা প্যান্ট পিন্দি পিন্দি মায়ের করে লাগতি লাগানে হোকে আর শেয়ার দিয়ে জ্ঞান করে বাড়িয়ায় ও ই হইলো রেসলার, এগুলোর মাথা উঠা কোনো ব্যাগ নাই, সারা দুনিয়া লইয়া আসলে লইতা কি জাত মা ইনোর মানুষ তারা ওনার ওইটা থুনি গুণ হিরো খাতা ইচ্ছে কিটা লাগি কিটা ব্যাপার। ও বলা পাগলামি খালি করে রতা করে রতা করে, ও মানুষ আইতে নাই বহিরাগত যতটা বার করিত। আমার মোদি সাহেবের বেস্ট ফ্রেন্ড তাহলে হচ্ছে গ্রেট কিলার, সব থেকে বড় তুমি জিওটা খাই। আমি কইয়া না, আমি কইয়া না, তোমার বন্ধু কইছে, বন্ধু কইছে, আমি তো বন্ধু বান্ধব না। হ্যাঁ ও বেটা কইছে গ্রেট কিলার তোমার। আবুলে দাবত দিছে খাওয়া, থানে দাবত দিছে, আচ্ছা যাও কিবা অন্য মাত এটা আমি যাইয়া না। ও তাই কইলা যে ঘুষ পেটিয়া যারা আসল ওটারে রেবাই দিত, ওটা অত আঠারো হাজার হবে হবে সাড়ে প্লেন দিয়ে সাড়ে তার প্লেন দিয়ে আনিয়া মিলিটারি প্লেন দিয়ে মিলিটারি দিয়া লগে দিয়া সাড়ে ওগুলো হইলা ঘুষ পেটিয়া। ঘুষ পেটিয়া মানে এগুলো হুদ্দা হামাই গেছে লাগিয়া দিও নাই আপনার কোনো জাতীয় কোনো ট্রানজিট নাই, কোনো জাতীয় কোনো পারমিট নাই, ওই হিসাবে হামাইছিল তোমার করছে। তো তুমি এর লাগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে অন্য ধরনের আইব লইয়া বাড়াবাড়ি করিও না, তোমার আইব বাড়ি দিব। তুমি খালি মুসলমান ঘুষপেটিয়া কইতে কইতে আঠারো হাজার মানুষ আমেরিকায় বার করে দিয়ে একদম মুসলমান নাই, সব মানুষ অমুসলমান, একটাও মুসলমান নাই। হাত ওরা বান্ধিছে, পা তো বান্ধিছে জকড়া আর দিয়া প্লেনও দিছে, তার রাস্তা পৃথিবী খালি ঠৌ ঠৌ করে বলে এই বাংলা একটা কিটা করে খাদাইতে বেটা মানুষ খাদাই দে, ই হাবুগুলি বান্ধি শান্তি খাদাই দিতে খাটে। আর আমরা বন্ধু মানুষকে লুকাই গেছে এখন আর তাই বুঝতে পারছি না। হ্যাঁ, দেশের মানুষ তার গরুর করে ব্যবহার করে, বন্ধুর কোনো খবর নাই। তো যাও, আমরা হামেশা আল্লাহ বাঁচাই বাঁচাইব। বাঁচা আমার ছেলে মানুষ তোমার কত টাকা দিয়েছ? ও কইলা ওইটা দিও আছে কত দিয়েছ? নয় হাজার আটশো টাকা আছে। হ্যাঁ, ওটা দিলাম। আচ্ছা, ও নয় হাজার আটশো কোটি টাকা দিলাম, গায়ে গায়ে মারি যাবে। দেও সাহেব, এ রো না, দেও না, এখন এক দন হইলাম নি, দেও এক হাজার এক হাজার করে নজনে দিলে হয়ে যাব, আঠারো জনে পাঁচশো পাঁচশো করে দিলে হয়ে যাব। আমার প্রিন্সিপাল সাহেব যাবে যে তারাই আসছে না, দেরি নাই, দেও। ও আরেকজন উঠিছিল, জাজাকাল্লাহ। আমার প্রিন্সিপাল সাহেব এক হাজার টাকা দিছে। ও উনি না, ও খেয়ে দিতে ও আনো না, আছি আছি আনো, আসান ওগুলো আনো। দাও, তোমার দিন ওনারা এখানে দেবেন। আচ্ছা, আমুল হ্যাঁ যাও, ও দেখো আরো পাঁচশো আরো দিয়েছিস। আচ্ছা, মাশাল্লাহ। ও যাও, নয় হাজার আটশো কোটি টাকা দিলাম কোনো সুরত। তো আমিও দেখলাম যে বহুত দূরে দোয়া করিলে সবরে লইয়া। আর দেখ, এটা ওলা দিয়া রাখা লাগবো, এটা দিয়া ওলা রাখবো। এটা দেখলে সরকারের হুশ হয়ে যাবে, এটা অত পয়সা ভাই কেন রে, কেউ আর কোনটা পাইতো না, কইব এটা বিদেশ থাকি টাকা আইয়া ভালো কোনটা শুকাইয়া তো পাইতো না। ও ওখান কইব জাজাকাল্লাহ, ও ও ওখান কইব। হ্যাঁ, তো আমরা এগুলো ওলা চলবো, ওলা আইব, হেন দিবা হেন দিবা হেন দিবা, অর্থাৎ দিয়া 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 আমরা এগুলো হয়ে যাব। পাঁচশো পাঁচশো করে আঠারো জনে দিলেও আমাদের কাম হয়ে যাব। নাইনি আর দেখাটাও নাইনি। আচ্ছা, বাবা নি তুমি দেখাই
জি না, জি না,
কবির বললো তুমি জানোই। হ্যাঁ, এগুলো ভালো ভালো হয়েছে। আচ্ছা, ও পাঁচশো পাঁচশো ওরা কত হয়েছে দেখিলাম, ওটা ঘুরাইলাম নয় হাজার আটশো, আঠারো জনের দিলে হয়ে যায় ছয় হাজার, নয় হাজার আরো, হ্যাঁ ছয় হাজার দুশো আরো তোলা পয়সা রয়েছে দিলাম, পাঁচশো পাঁচশো দিলাম। ওগুন দেও না, এই দিতে যখন লইয়া দেও না, তুমিও দিতে না, মানো দিলেও আগে চাই না।
দেও। ও ওলা চান্দা দিয়া দিয়া তোমারটা নিকা রইব, ওলা চলবো। কোন শিলচর বড় মসজিদ দেখছো নি? গভর্নমেন্টের সাইড দিছে নি? না। আমার বাড়ির সামনে যে মসজিদ যারা গেছে দেখছো, এক কোটি ছত্রিশ লাখ টাকা খরচ হয়েছে, এটা গভর্নমেন্টের সাইড দিছে নি? ও বলে আমরা ওটা দিয়া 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 আনবা। হম দিলাম নয় হাজার আটশো কোটি টাকা দিলাম, তো আমি লোন বাদ দিলাম।